আল্লাহ পরোয়ার দয়া বড়া তাম জাহান সে দিকে তাকায় শুকুরিয়া শুকরিয়া শুকুরিয়া জানাই তুমি কত বড় মোহান আল্লাহ দয়ার সীমা নাই তুমি পাহাড় বাঙ্গা সাগর কর সাগর বৈরা নগর কর পাহাড় বাঙ্গা সাগর কর সাগর বৈরা নগর কর দনির গরিবি বানো ফকিরিকে বাদেশা বলেন

ওই আল্লাহ শুকরিয়া আদায় করলে আল্লাহ খুশিnabla zar নবিজির প্রখ্যাত হাদিস বিشار হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীরে প্রশ্ন করি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী আপনার কাছে জানতে চাই আপনি নবী বলেন না দুনিয়ার জমিনের ভিতরে আল্লাহর কোনো বান্দা যদি আমার আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে তাহলে ওই বান্দাটার কেমন লাভ হবে আমার নবী কই উম্মে আমি নবীর উম্মত দলেরা আল্লাকে ঢাকা মেডিকেল হসপিটালে যদি নিয়ে যাওয়া হয় মানুষটাকে একদিনের জন্য চব্বিশ ঘন্টার জন্য পঁয়ষট্টি হাজার থেকে এক লক্ষ পঁচিশ হাজার টাকা বিল দিয়ে আইসিউতে রাখা লাগে কারণ তাকে থাকি মানুষটার একটা দিন দুইটা দিন বেশি বাসায় আনাকার জন্য কিন্তু আমার আল্লাহর কোন বান্দা যদি আমার আল্লাহর শুক্রিয়া আদায় করে রে আমার আল্লাহ তালা ওই বান্দার হায়াতটা বাড়াইয়া দেয় এই জন্য বাবা আল্লাহ তালার শুক্রিয়া আদায় করা লাগবে আল্লাহ কয় বান্দা ওয়াসকুরু নেয়ামাত আল্লাহি আলাইহিম ইন কুনতুম ইয়াহু তাবুদুন আল্লাহ কয় বান্দারে রে তোমরা আমি আল্লাহর নেয়ামতের শুক্রিয়া আদায় করো যদি তোমরা আমি আল্লাহ তালার এবার

মানুষ যখন আপনি জায়গা দিবেন মানুষ বসবে জায়গা নাই বসবে কোথায় থাকবে সিস্টেম এটা কেউ দাঁড়ায় থাকে কেউ বসে থাকে কেউ হাঁটা চলা করে কিন্তু যখন জায়গা দিবে তখন সবাই সরাই সিটে বসবে এরপরে না গোলান দিয়ে সামনে আনা যাবে জায়গা না দিয়ে আপনি টাইনা বসাইতে পারবেন শুধু শুধু বাবা লারা সারা করানো যাবে না এখন মানুষের যে বয় কষ্ট কইরা আমরা তো টিয়া দিবেন লাগে আমরা ওয়াশ করমু কিন্তু এরা তো কিছু দিতেন না সোয়া বইবো এটা যে এটার লাগে মানুষ অনকাল এটির আশা করে না এখন মানুষ দুনিয়ার পাগল এজন জন্য জায়গা দেন মানুষ বসবে একটা এত বড় একটা ফ্যান্ডেল কিন্তু দিয়া রাখছেন মাই দিন দিয়ে দুইটা শর্ট টেলো মেলো হয়েছে না একটা কুত্তা ঢুকে হয়েছে ফ্যান্ডেলের ভিতরে লুধোরে লোক নাই

একটা মানুষ বৈশা জায়গাটা গরম করছে আপনি তো তর্ক করতেছেন এটা তর্ক নাই আমি যে বলতেছি একটা পরিবেশ দেন মানুষকে বসার জন্য আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন আমিন পড়েন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয় জগতের বান্দার দলেরাম তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো তাইলে আমার আল্লাহ তালার নিয়ামতের শুক্রিয়া আদায় করলে আমার আল্লাহ তালা বান্দার নিয়ামত বাড়াইয়া দিবে সাহাবাই কারাম প্রশ্ন করি আর সুনাল্লাহ আর কি কি নিয়ামত প্রদান করা হবে বাজানো ও আমার পর্দার অন্তরালের মা বোনেরা একটু গভীর মনোযোগ লাগেয়া অন্তরের কান্তা লাগে বয়ানটা শ্রবণ করার চেষ্টা করেন আমার নূরের নবী রাহমাতুল্লিল আলমিন নবী বলেন দুনিয়ার জমিনের মধ্যে উভয় সংকটে থাকা রিজিক নাই কামাই রুজি নাই কোন বান্দা যদি আমার আল্লাহ তালার শুক্রিয়া আদায় করে আমার আল্লাহ তালা ওই বান্দাটার কামাই রুজিতে বরকত দান করে বান্দা মহামুসিবতের মধ্যে করে যদি আমার আল্লাহ তালার শুক্রিয়া আদায় করে আমার আল্লাহ তালা বান্দারে মুসিবত থেকে উদ্ধার করে দেয় তিন নাম্বারের পরে চার নাম্বার বান্দা যদি কঠিন রোগে আক্রান্ত হইয়া আমার আল্লাহ তালার শুক্রিয়া আদায় করে আমার আল্লাহ তালা বান্দার কঠিন কিং রোগ বিমার থেকে সেফায়ে আফেলা ফেলা কা মেলা নচিব করে সাবাই ক্যারাম বলে নবী গো আর কেমন শুক্রিয়া আদায় করলে কি প্রতিদান প্রদান করা হয় নবী আমার বলে অম্ম এ আমি নবীর উম্মতের দলেরা যখন শুক্রিয়া আদায় করবা আমার আল্লাহ তা একটা বান্দার দুনিয়ার জমিনের মধ্যে ইমানের সাথে মরণ দান করে ইমানের সাথে মরণ দান করে এ বাতুরিয়া এলাকার বাবা এ পদ্দার অন্তরালের মা

যাওয়ার সময় চোখ মারা যায় একটা বারও তো চিন্তা করলা না মানুষ যে মারা যায় মারা যাওয়ার সময় কেন বিছানায় পস্রাব খানা করে দেয় এত মানুষ যে মারা যায় মারা যাওয়ার সময় কেন জিব্বায় কামড় দিয়ে মারা যায় এত মানুষ যে মারা যায় মারা যাওয়ার সময় কেন চোখ উল্টে দিয়ে মারা যায় এত মানুষ যে মারা যায় মারা যাওয়ার সময় কেন নাকে মুখে দিয়ে রক্ত বাহির হয়ে মারা যায় আমার নবী কয় ও আমি নবীর উম্মতের দলেরা আর জমিনের মধ্যে দুই ব্যক্তির মরণের দুইটা দরণ একটা ইমানদারের মরণ একটা বেইমানের মরণ মায়ার নবী গো আপনি নবীর কাছে জানতে চায় ইমানদার বান্দা কেমনে মরণ করব আপনি বলেন না বেইমান বান্দা কেমনে মারা যাবে আপনি বলেন না আমার আল্লাহ তালার কোরআন কারিন থেকে আয়াত তালাবাদ করে আর আমার নবীজির চোখ মুবারকের পানি মুবারক গুলা সাইরা দিয়া কান্দে আমার নবী ডাক দিয়া কুম্মত ইন্নাল্লা দি

বেইমান তারা মারা যাওয়ার পর আমার আল্লাহ তালার নিয়ামত পায় না বেইমানের মতো মারা যায় মায়ার নবী ও দয়ার নবী রহমাতুন্নিন আলামিন নবীজি আমরা তো জানতে চাই এই ব্যক্তিগুলা কেমনে মারা যায় আমার নবীজি কান্দে আর ডাক দিয়ে কয় জগতের মানুষ দুনিয়ার জমিনের মধ্যে বেইমান বেআমল বান্দার মরার সময় আমার আল্লাহ তালা তার সামনে আব্রাহিল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আগে পাঠায় না পাঠায় পাঠানোর আগে ইমানের সামনে আমার আল্লাহ তালা দুইটা ফেরস্তা পাঠায় আজাবের ফেরস্তা যে দুইটা ফেরস্তা চোখ গুলা একবার নীল রঙের আজাবের ফেরস্তা দেখতে বড় ভয়ঙ্কর ওই দুইটা ফেরস্তা যখন বান্দার সামনে আসে বান্দা দুইটা ফেরস্তার দুইখা বিছানার মধ্যে ভয়ে বসরাত পায়খানা করে দেয় হাই রে আমার বাতুরিয়া এলাকার পর্দার অন্তরাদের মা বোনেরা আবিরিয়া দরবার শরীফের আশি কিনা তুমি যদি মারা যাওয়ার সময় বিছানায় পায়ের পোসরা পায়খানা করে দেও মানুষ মনে করবে হাইরে মনে হয় মরার সময় আজাবের ফেরেস তার মুখটা দেখছে হাইরে মুসলমান ও নবীর উম্মতের দলেরা আশেকের রাসূল ভাই বাবারা মারা যাওয়ার সময় যখন ওই দুইটা ফেরেস তার চেহারা দেইখা বিছানায় পোসরা পায়খানা করে দিবা মরার পরে অবস্থাটা বড় ভয়ঙ্কর হয়ে যাবে এরপরে ওই বান্দা যখন মরার পরে এমন ভয়ঙ্কর অবস্থা নিবে বান্দার সামনে আজরাইল আইসা হাজির হবে বান্দার সামনে আজরাইল আইসা আজরাইল বান্দার রুহ কবজ করার জন্য প্রস্তুতি নিবে আজরাইল যখন বান্দার সামনে আসবে বান্দা বলতে থাকবে আজরাইল আমার রুহ কবজ করবা এমনে না আমার একটু সময় দাও আমি কবরের সামান কোনো কিছু রেডি করি নাই ওই বান্দা যখন এমন কথা বলবে বান্দার কথা বলার সময় বান্দার দুই চোয়ালের মাঝখানে জিব্বাটা কামুর পড়া যায় ভাবে জিব্বাই যে কামুর দিয়া মারা যায় কেন মারা যায় শুনেন বোসনা দুই চোয়ালের মাসকানে জিব্বাটা কামুর পরা যায় জিব্বাটা কামুর পড়ার পররাই আমার যুবক ভাই এ আমিরিয়া দরবারের মুসলিম ভাইয়েরা এ ভক্তবিন্দুর আশিকের রাসূলরা এতন্তরের কান্তা লাগে বয়ানটা শ্রবণ করার চেষ্টা কর এবার বান্দার জিব্বা কামুর পরার পরে বান্দা চোখের ইশারা দিয়ে আদ্রাইলকে বোঝানোর চেষ্টা করে বান্দার চোখগুলা গুলা উল্টে যায় বান্দার চোখগুলা যখন উল্টে যায় তখন বান্দা আর কোনো কথা বলতে পারে না এবার আদ্রাইল বান্দার সামনে আইসা বান্দার বুকের মধ্যে হাতটা রাখবে আমার নূরের নবী রাহমাতুল্লিলা আলামিন নবী বলে অম্মতের দলেরা যখন একটা বান্দার সামনে আইসা আদ্রা ইলে মধ্যে হাতটা রাখবে রে তখন বান্দার কাছে মনে হবে সারা পৃথিবীর বড় বড় পাহাড়গুলা বান্দার বুকের মধ্যে চাপায়া দেয়া হইসে ওই বান্দা কষ্টে লাঞ্ছিত বঞ্চিত হয়ে যাবে বান্দা মরণের কষ্টটা সহ্য করতে পারবে না এবার বান্দার রুহুটা কবজ করবে ওয়েগাম্বর দিশালাই হিসালতু আর সালাম বলে একটা বান্দা ইন্তেকাল করার সময় বান্দার রুহুটা যখন নেওয়া যায় একটা জীবিত ছাগল এবং বক্রি দিয়া জীবিত অবস্থায় চামড়াটা টাইনা টাইনা ফেললে ওই যত কষ্ট হবে বান্দার মরার সময় রুহুটা দেহ তাইকা আলাদা করলে বান্দার তত কষ্ট হয়ে যাবে এ মুসলমান মারা যাওয়ার সময় এমন কষ্ট দিবে শুধু এমন কষ্ট দিবে না রে রুহুটা কবস করার পরে রুহু আদ্রাই দানাই সালা তো সালাম রে প্রশ্ন করবে এ আদ্রাই এত তাড়াতাড়ি আমার কোথায় নিয়ে যাও যদি তুমি জানতা আমার আল্লাহ তালা আমার জন্য কত কঠিন আসাবের ব্যবস্থা করেছে তাইলে তুমি আমার এত তাড়াতাড়ি নিয়ে যাইত না এবার বান্দার রুহুটা যখন আজরাইলে নিয়ে যাবে আজরাইলে হাতের মধ্যে কইর একটা সাদা রোমাল্লা

খাইতে নামাজ ছাড়তে ছাড়তে বান্দার পরের হক মাইরে খাইতে খাইতে বান্দার রুহতে একটা দুর্গন্ধ যুক্ত রূপ হয়ে গেছে এই জন্য আমরা বান্দার দিকে থুতু নিক্ষেপ করি এবার আপনারা বলেন এই বাতুরিয়া গ্রাম সহ সেই নবীনগর সহ সোনার বাংলাদেশে সুৎখর আছে না নাই হারাম করাছে না নাই পরেন হক মাইরে খানে ওয়ালা লোক আছে না নাই দেখবে না আমাদের সমাজে এ হারাম কুর সুদ কুটিরে দরে নিয়ে মসজিদের সভাপতি বানায় এডিরে দরে মসজিদের সেক্রেটারি বানায় এগুলারে দরে নিয়ে এলাকার সর্দার মাতাব বরি দায়িত্ব দেয় মনে রাখবারে তিরমিজি শরীফের সুনানের দুই নাম্বার দুই আমার নবী কয় কিয়ামত রাগে তোমরা তাকে দেখবা নিকৃষ্ট নিকৃষ্ট ব্যক্তিরে সমাজের নেতৃত্বের কাছে সমাজের উন্নয়ন বড় বড় দাগের মধ্যে নিয়ে বসাইব এটা কেয়ামতের আলামত শুধু এইটা বলে নাই নবী আমার নবী কয় এমন লোকদেরকে তোমরা সমাজে দেখবা মানুষ একজন আরেকজন ডরে সালাম দেয় ভয়ে সালাম দেয় সামনে দিয়ে সালাম দেয় ফ্যাশন দিয়ে তার গোষ্ঠীর পর্যন্ত গালাগালি করে এমন মুসলমান সোনার বাংলাদেশে আছে না নাই আছে আছে আচ্ছা গভীর মনোযোগ দিয়ে শুনরে আমার মুসলমানেরাম পদ্মার অন্তরালের মা বোনেরাম এই সুদের ব্যবসাটা বড় সয়লাভ সমাজের মানুষ এই সুদের ব্যবসা করতে করতে এদের জীবন ঝাঁঝরা করে ফেলছে এরা সুদের সাথে জড়িত হয় সুদ খায় নয় সুদ দেয় নয় সুদের ব্যবসার সাক্ষী হয় নয় সুদের ব্যবসার স্টেম লেখা লেখিতে সাক্ষী হওয়া যায় মনে রাখবা এই চার প্রকারের ব্যক্তি সমান তালের অপরাধী আমার আল্লাহ তালা তাদেরকে জাহান নামের অতন গহব্বরে পুরাইব আবার সমাজাত অনিকৃষ্ট হয়ে গেছে গ সমাজের বেড়া মানুষ সুদ খায় না বাড়ি বাড়ি কিস্তির নামে বেরিয়ে সুদের ব্যবসার সাথে জড়িত আপনারা বলেন এমন সুদের ব্যবসা সোনার বাংলাদেশে আছে না নাই শুধু তাই নাই রে মুসলমান এলাকায় মানুষ সুদ করে বলবে এই কথা চিন্তা কইরা দেখবেন এলাকায় সুদের ব্যবসা করে না খেত পাথরের জায়গা জমি বেচা ব্যাংকে নিয়ে দশ বিশ লাখ টাকা লাখে আর মাসে মাসে তুললা তুল্লা খায় এটার ব্যাংকের নাম দিছে এফডিআর এটা করে দশ বছর পরে এই দশ লাখে বিশ লাখ টাকা হয় এই সুদের টাকা তুইলা তুইলা খাবার খায় না রে মুসলমান আরেকটা সুদ আপনার বউ আপনার ফান দিয়া খাওয়ায় এটা হইল দেখবেন আপনার স্ত্রী আপনার মাঝে মাঝে কয় তুমি যে যা কামাই করো সব খরচ করো আমরা আবুদ্দাটার আমরা পোলা মায়াটার তো ভবিষ্যৎ আছে আয়ন আমরা ব্যাংকের মধ্যে একটা ডিপিএস করি এ ডিপিএস নামক সুদের ব্যবসাতে অনেকে জড়িত আছে না রে মা না রে বাবা নারে না রে পর্দার অন্তরালের আমার আম্মজিরা এ হারাম দিয়া যদি তুমি তোমার জীবন সাজাইতে চাও আমার আল্লাহ তালার কাছে তোমরা ধরা পড়ে যাইবা কারণ আমার আল্লাহ তালা এমন ভাবে ধরবে ইন্না পাত সরব বিকাল আসাদিদের অন্তর্ভুক্ত কইরা আল্লাহর ধরা থেকে শুনতে পারবা না আমার আল্লাহ তালা শক্ত করে ধরে ফেলবে এবার আপনারা বলেন মৃত্যুর ভয়ঙ্কর আসাব থেকে বাঁচার জন্য সবাইকে এমন হারাম খানা সারার দরকার আছে না নাই শুধু সুদ না আরো একটা হারাম করে আমাদের সমাজে আছে দেখবেন মা বাপ পড়ে যাওয়ার পরে বাই বাইয়ের সম্পত্তি বুঝে দেয় না বনের সম্পত্তি বুঝা দেয় না এমন বেডার বাংলাদেশ অভাব নাই শুধু তাই না দেখবেন ক্ষেত পাতরে ক্ষেতের ওয়ালা লাগাই লাগাইলি ক্ষেত কোন বড় ক্ষেত সব ক্ষেতের আগে ক্ষেতের লাইলে দিয়া ব্যান গাড়ি চলতো এখন ক্ষেতের গালা কাসাইতে কাসাইতে হাতের বান বানাইছে এমন সিটার সুর জায়গা সম্পত্তি চুরি করে নেওয়ালা ব্যক্তিরও সোনার বাংলাদেশ অভাব নাই এমন অনেক ব্যক্তি আছে তারা সমাজের মধ্যে মানুষকে ওজনে কম দেয় ঠকায় এমন ব্যক্তিরও অভাব নাই মিথ্যা কথা বলে ব্যবসা করে এমন ব্যক্তির অভাব নাই সমাজের মধ্যে প্রতারণা করে মানুষের সঙ্গে সন্ত্রাসবাদী করে এমন মানুষের সমাজের মধ্যে অভাব নাই মনে রাখবার মুসলমান এই বেইমান বেআল বান্দাগুনা গুণা তারা ঘুনার কামরে ঘুণা মনে করে করে তারা সুদ খায় সে জানে সুদ খাওয়া হারাম তারা গোস খায় তারা জানে গোস খাওয়া হারাম তারা হারাম খায় তারা জানে এটা হারাম তারা জমি দখল করে তারাও জানে এটা ঘুনার কাম তারা পরের হক মাইরা খায় তারাও জানে এটা গুনার কাম তারা মানুষের অপহরণ করে মিথ্যা কথা বলে বলে খাবার খায় এরা জানে এটা হারাম কাম এরা জাইনো হারাম কামটা করে মনে রাখবেন গুনাকে গুনা যায় না যেই ব্যক্তি দ্বিতীয়বার আবার গুনার কাজ করে এটা কুফরি আর এমন কুফুরি কন্যাওয়ালা ব্যক্তি যদি মারা যায় মারা যাওয়ার সময় এমন নিকৃষ্টভাবে মারা যাবে শিয়াল কুত্তার মতো মারা যাবে সন্তানও তার মারা যাওয়ার সময় কোনো উপকারে আসবে না স্ত্রীর উপকারে আসবে না এবার আপনারা বলে এমন হারাম মন্দ কাজগুলা আমরা সবাই পরি। পরিত্যাগ করার দরকার আছে না নাই শুধু তাই নাই রে মুসলমানের দলেরা মারা যাওয়ার পরে যখন এবার ফেরেস তারা ক্যাপ করবে আগ্রাই ফেরেস বলবে বান্দার রুখের মধ্যে দুর্গন্ধ হয়ে গেছে আপনি মা বোনেরা যারা পর্দার অন্তরালে শুনতেছেন বেপর্দা চলবেন পর পুরুষের সামনে যাবেন স্বামীর অবাধ্য হবে নামাজ ছেড়ে দিবেন পর্দা ছেড়ে দিবেন লজ্জাস্থানের হেফাজত করবেন না মনে রাখবেন মারা যাওয়ার সময় আপনিও এমন ভাবে মারা যাবেন এ পর্দার অন্তরালের মা বোনেরা যুবক বায়রা মুরব্বী বাবারা এমন গুনার কাজটারে আপনারা পরিত্যাগ করেন এবার যখন বান্দার রুহুটা নেওয়ার পরে বান্দাটা দুনিয়ার জমিনের মধ্য থেকে বিদায় হয়ে আসমানের দিকে যাবে এবার বান্দারে কবরের মধ্যে নিবে না বান্দার রুহুটা আসমানের দিকে নিয়ে যাবে এরে বাবা আমরা সবাই তো জানি বান্দারে কবরের মধ্যে তিনটা প্রশ্ন করে মান রব্বু কা ওয়া মান দীন ও মান নাবী হাজার রাসূল কিন্তু না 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 যারা কুফুরি করে যারা বেঈমান যারা মুশরিক এদের কবরে কোনো প্রশ্ন নাই ডাইরেক্ট ফিদা শুরু এদের কবরের মধ্যে আযাব আর আযাব থাকবে নবী গো কেন আযাব আর আযাব থাকবে বলে কবরের মধ্যে যাওয়ার পর বান্দা যখন কবরের মধ্যে যাবে ওই বান্দাটা কবরের মধ্যে যাওয়ার সাথে সাথে বান্দার আযাব শুরু হয়ে যাবে নবী গো এই কুফুরি করনে ওয়ালা হারাম খাবার খানে এমন ব্যক্তিদের কবরে কেমনে আযাব শুরু হবে আপনি বলেন না নবী আমার বলে বলে এক নাম্বার আজাব যখন শুরু হবে বান্দার জাহান নামের আগুনে সর্বনিম্ন তিন হাজার বছর আগুনের মধ্যে পুরাইব এই মুসলমানেরা তিন হাজার বছর আগুনে পুরাইব আপনি মনে করছেন দুনিয়ার একদিন আর জাহান নামের একদিন এক রকম না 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 জাহান নামের আগুনের মধ্যে তিন হাজার বছর যখন আপনারে জ্বালাইব এক হাজার বছর আপনারে জাহান নামের আগুনের রং রাখবো তিনটা লাল রঙের আগুনের মধ্যে আপনারা এক হাজার বছর জ্বালায়া এবার আগুন আগুনের সাদা বানাইব সাদা রঙ্গের আগুনের মধ্যে এক হাজার বছর জ্বালায়া আপনার আগুনের রংটারে কালা বানাইব আরো এক হাজার বছর জাহান আগুনে জ্বালাইব জ্বালানের পরে আপনার তাকাসুর নামক একটা জায়গাতে দাঁড় করানো হবে বলবে বান্দা কি বলবা বলো আপনার যদি কোনো অন্যায়ের কারণে একটা ঘন্টা টানা মাইক দেওয়া হয় আপনি মাইর খাওয়ার পরে বলবেন হ্যাঁ আমি অন্যায় করেছি কিন্তু বান্দারে তিন হাজার বছর জ্বালানোর পরে বান্দারে যখন বল বলবে কি বল বান্দা তখন তিনবার তার জ বান্দারা বলবে ময় ময় বান্দা বলবে পানি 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 বান্দারে পানি দেওয়া হবে চা বাই বলে নবী গো ও মায়ার নবী আপনার কাছে জানতে চাই বান্দারে কি তখন পানি দেওয়া হবে আমার নবী বলেন না আমহা পানি দেওয়া হবে নবী গো কেমন পানি এটা দুনিয়ার কোন পানির মতো পানি না এ বাবা দুনিয়ার জমিনের মধ্যে আপনি পানি একটা পাত্র কাছের হয় স্টিলের হয় প্লাস্টিকের হয় মেলামাইনের হয় কিন্তু জাহান যখন পানি দেওয়া হবে গরম লোহার উত্তপ্ত একটা মগের মধ্যে করে দেওয়া হবে আগুনের কয়লা যেমন জাহান পানি পানির পাত্রটা ঠিক তেমন হবে এই জাহান নামীদেরকে যখন পানি দেওয়া হবে রক্ত এবং পুজ জাহান নামীদেরকে দেওয়া হবে নবীর হাদিস বলে এই রক্ত পুজকে হাদিস শরীফের বাসায় বলে তিন আতুল খাবাল এই তিন আতুল খাবাল যখন দিবে সাহাবাই কারাম আমার নবীর সামনে বসা সত্তর জন আমার নবীরে বলে নবী গো তারা কি সেই পানি পান করবে নবী কয় হা পান করবে তারা পিপাসাত্ম হইয়া অন্যান্য জাহান নামীদের রক্ত এবং পুজ পান করবে রক্ত পুজ গোলা যখন তারা পান করবে তাদের জিব্বাটা তাদের পেটের নারীপুরিগুলো পয়চা পয়চা কইলা কইলা তাদের পায়খানার রাস্তা দিয়ে নিচের দিকে পড়তে থাকবে 40 জন সাহাবাই کرام बेहোশ হয়ে গেছেন 30 জন সাহাবাই کرام গরাগুনি করে কামতেছেন মায়ার নবীর অন্যান্য সাহাবাই کرام ডাক দিয়া কই আর রাসূলুল্লাহ ও মায়ার নবী গো আপনার কাছে জানতে চায় আপনি বলেন না বান্দার এমন শাস্তি দেওয়া হবে কিন্তু যারা মুমিন মুসলমান তাদের অবস্থা কেমন হবে যারা হারাম খায় নাই আমার নবী কয় তাদের জন্য সুখবর ইন্নাল্লাজিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যা নিশ্চয় যারা ইমানদার নিশ্চয় যারা আমল ওয়ালা এদেরকে আমার আল্লাহ তালা দুনিয়ার সব চাইতে ভালো মানুষ উত্তম মানুষ বলেছে নবী তারা কেমনে মরবে আমার নবী কয় তারা মারা যাওয়ার সময় কষ্ট পাবে না তাদের সামনে আজরাইল চারবার আসবে কিন্তু নামাজ তাদের রুহ কবজ করতে পারবে না বলে হুজুর কেন কেন গো কেন শোনো মুসলমানেরা আজরাইল যখন বান্দার সামনে আসবে বান্দার বুকের মধ্যে হাত দিবে দুইটা ফেরেস্তা আজরাইলকে ডাক দিয়ে বলবে আজরাইল বান্দার বুকের মধ্যে আল্লাহ এবং রসুলের ভালোবাসা মোহাব্বত বিরাজমা বান্দার রুহ বুক দিয়া কবজ করা যাবে না এবার বান্দার বিবাদ শিকার নূর চেহারা বরাবর আক্রমণ করা হবে বান্দার কপাল থেকে আওয়াজ আসবে রে আজরাইল বান্দার কপাল দিয়ে মনি প্রেসেস দা দিয়েছে বান্দার কপালের মধ্যে আমরা দুইজন ফেরেশতা পাহারা দ্বারা আছে বান্দার কপাল দিয়া রূহ বাহির করা যাবে না আজরাইল আয়েশা বান্দার ডান দিকে হামলা করবে ডান দিক থেকে জবাব দিবে রে আজরাইল আমরা বান্দার মা বাবার খেদমত বান্দার ডান দিক দিয়ে রূহ কবজ করা যাবে না বাম দিকে হামলা করবে বাম দিক থেকে জবাব দিবে রে আজরাইল বাম দিকে আমরা গোলাম বান্দার দান এবং সদকা বান্দার বাম দিদি রুহু করা যাবে না সাজরাইল ডাক দিয়ে বলবে মনি কোন জায়গা নাই তখন যদি কোন মানুষ দুনিয়াতে ইমানদার হয় আমল বলা হয় এই ব্যক্তি হিনতে কালের আগে মারা যাবে কালে মাপুরা মরবে তালে মনে রাখবে দুনিয়ার জমিনে ইমানদার ঝাড়া সাতচা পাক্কা ব্যক্তি ব্যক্তি যারা মরার সময় কালিমা নসিব হবে তার আর কালিমা নসিব না হইয়া বোবার মতো মুখ মারা যাবেন বউ হয়ে যাবে নাকি মুখে রক্ত বের হয়ে যাবে মানুষ আপনার দেখলে ভয় পায়া যাবে আর যদি মুমিন হন মারা যাওয়ার আগে আপনার রুহু যখন কবজ করা হবে রুহুটা নেওয়ার সময় আজরাইল দাঁড়ায়া থাকবে বান্দা জবান দিয়ে কালিমা পড়বে বান্দার জবান দিয়ে রুহু বের হবে বান্দা টের পাবে না নবী কেন বলে একটা ছোট্ট মাসুম বাচ্চা দুধ খাওয়া জন্য কান্না করলে তার মা তার মাথার মধ্যে হাত বুলে দিলে বাচ্চা যেমন ভাবে ঘুমায়া যায় হাইরে ইমানদার বান্দা এমন ঘুমায় যাবে বান্দা টের পাবে না টের পাবে না মরার কথা চিন্তা কর শুনিলে মুসলমান মরার কথা টের পাবে না এবার রুহু কবজ করার পরে বেঈমানের রুহু যখন নেয়া যায় নাকের মধ্যে কাপড় লাগায় কিন্তু ইমানদারের রুহু নেওয়ার সময় আজরাইলে কাপড় লাগাবে না রুহু টেম নেই উপরের দিকে নিয়ে যাবে প্রথম আসমানের ফেরেস তারা আহালা সাহালান মার হাবান মার হাবান বলে স্বাগতম জানাবে এ ফেরেশ তারা বান্দার স্বাগতম জানাও বান্দা ইমানদারের জন্য বলে হা হাইরে তুমি যদি ইমানদার হয় স্বাগতম জানে কবরের মধ্যে প্রথম আসমানে নিয়ে যাওয়া হবে তোমার রুহু যখন নিয়ে যাওয়া হবে তোমার রুহুকে স্বর্ণ এবং রূপার পেয়ালাতে রাখার চেষ্টা করা হবে স্বর্ণ রূপার পেয়ালাতে তোমার রুহু থাকবে না কারণ কি জানো কারণ তোমার রুহুটা ইমানি রুহ আল্লাহর কাছে ফেরেস্তা আজরাইল বলবে ও মনিব গো বান্দার রুহু তো কোনো জায়গায় থাকে

বান্দা জিন্দা এটা আমার স্বয়ং আল্লাহ পাকের কথা মুসলমান তুমি মারা যাওয়ার পরে আমার আল্লাহ তালা তোমার সুন্দর জান্নাত প্রদান করবে সাহাবাই কারাম কই নবী গো কেমন জান্নাত দিবে আপনার কাছে জানতে চায় আমার নবী বলে যা যাও হোম ইন্দা আমার আল্লাহর পক্ষ থেকে পুরস্কার দিবে জান্নাত আদিনি ওই পুরস্কারের নাম হলো জান্নাতুল আদন তাজরি মিন তাহতিহাল আন আনহার ওই জান্নাত বড় সুন্দর যার নিচে দিয়া নহর প্রবাহিত ফিহা আবাদা ওই জান্নাতের মধ্যে বান্দা চিরস্থায়ী বাসিন্দা হইয়া থাকবে আবাদা বান্দা বের হতে চাইবে না আল্লাহ ওই জান্নাতে কারা থাকবে কয় রদি আল্লাহ আন ঘুমরা আন যারা আমার আল্লাহর সন্তুষ্ট করেছে আমার আল্লাহ যাদের প্রতি সন্তুষ্ট হয়েছে এই দুই প্রকারের ব্যক্তি জান্নাতে থাকবে এ পর্দার অন্তরালের মা তুমি যে কর্মকাণ্ড করেছ এ বাতুরিয়া এলাকার আমিরিয়া দরবারের মাফিলের ফিরের আপনারা চিন্তা করেন আপনি আল্লাহর সন্তুষ্ট কতটুক করেছেন আপনার বিচার জনগণ কেন করবে আপনার বিচার আপনি নিজে করে দেখেন মনে রাখবেন আল্লাহর সন্তুষ্ট করে তারা রালি কালিমান খসিয়া রব্বা আল্লাহর সব চাইতে বয় করে সারা এবার আপনারা বলেন আল্লাহকে তারা বয় করে তারা কোনোদিন নামাজ সারে না